সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে ওয়েদারটা ভীষণ খারাপ, ঝড় বৃষ্টি হবে খবরে বলছে। তো সকাল সকাল আমি রান্না করতে চলে যাচ্ছি। তো বাইরে আজকে বৃষ্টি হচ্ছে যেহেতু, আজকে ঘরে যা আছে তাই রান্না করব। তা বাজার থেকে তোমাদের দাদা নিয়ে এসেছিলো কচু, আজকে কিন্তু এই কচু বাটা করব। আর মাছও আছে ঘরে, মাছ দিয়ে কচু রান্না হবে। এই কচু বাটা কিন্তু তোমার দাদা খুবই খেতে ভালোবাসে। আর এই কচুতে গলা চুলকায়, কিন্তু তার কচু কাঁচা কচু বাটা খাবে, কিন্তু তাতে তার গলা চুলকায় না। তো তার জন্য কচু বাটা, আমাদের জন্য কচুর তরকারি। তাহলে আমি চলে যাচ্ছি রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে রান্না শুরু করি। আমি কচুটাকে কেটে নিচ্ছি। কচুটা খুব ভালো, একদম আগার কচু। কথায় বলে বড় লোকের মেয়েকে কচু কাটতে দিতে হয় আর গরিবের মেয়েকে আলু কাটতে দিতে হয়। কারণ কচুর ছালটা অনেক পুরু ফেলতে হয় আর আলুর ছাল যত পাতলা ফেলা যায়, সেজন্যই বলে যে বড় লোকের মেয়েকে সবসময় কচু কাটতে দিতে হয় আর গরিবের মেয়েকে আলু। কচু সাইড থেকে ঠিক এইভাবে কেটে কেটে রেখেছি। এই কচুটা বাটা হবে। যেহেতু আমি কচু রান্নাও করব, তার জন্য আমি ভিতরের কচুটা রেখেছি, আমি এটা রান্না করব। আমি কিন্তু এই কচুতে একটুখানি লবণ মাখিয়ে রেখে দেবো, তাহলে কিন্তু গলা চুলকানোর ভয়টা অনেকটা কমে যাবে। ঢেকে রেখে দেবো লবণ মাখিয়ে। আগের দিনে সব মানে মা ঠাকুমারা, আগের দিনের মা ঠাকুমারা লবণ মেখে কিন্তু মাটিতে ঢেকে রেখে দিত। এখন তো বাড়িতে মাটি পাওয়া খুব সমস্যা, আর মাটির ঘর দুয়ারও এখন মানুষের খুব কম আছে। আমি ওই জন্য গামলাতে করেই রেখে দিচ্ছি। আমি একটা মতো রসুন নিয়ে নিয়েছি, এতে 4-5 কোয়া দেবো কচুর তরকারিতে, আর বাদ বাকিটা কিন্তু কচু বাটায় দেবো। কচু বাটায় একটু রসুনটা বেশি দিতে হয়। কিছুটা ধনে, কিছুটা জিরে বেটে নেব। বাটা হয়ে হয়ে এসছে। এবার এই 4 কোয়া রসুন এর মধ্যে দিয়েই বেটে নেব।
তাহলে আমার রান্না সব কিছু গোছানো হয়ে গেছে, আমি এবার রান্না বসিয়ে দেবো। মাছটা তো আপনাদের দেখানো হয়নি, এই যে মাছ, তো এর সঙ্গে মাথা আছে একটা বড়, আর এর সঙ্গে 3-4 পিস মাছও আছে। আমি মাছটাকে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি এবার একে একে মাছগুলো দিয়ে নিচ্ছি। এক এক করে আমি সব মাছগুলো ভেজে নিলাম। আর এদিকে একটা কড়াইতে কিছুটা ধনে আর একটু জিরে দিয়ে ভেজে নিচ্ছি। কচুতে সবসময় ভাজা মশলা দিয়ে লাবাতে হয়, তাহলে তার টেস্ট দ্বিগুণ হয়ে যায়। আমি সেই তেলের ভিতরে, মাছ ভাজা তেলের ভিতরেই লঙ্কা ফোড়ন দিলাম আর অল্প দুটো জিরে। কচু বাটার জন্য আমি কিছুটা শুকনো লঙ্কা ভেজে রাখলাম। কচুটা হালকা একটু ভাজা হলে এবার আমি এই টমেটোগুলো দিয়ে দেবো। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে তারপর এই মশলাটা দিয়ে দেবো, ধনে জিরে বাটা। কষানো কিন্তু আমার হয়ে এসছে, এবার কিন্তু আমি লঙ্কার গুঁড়ো দেবো। তরকারি ফুটে উঠেছে। যেহেতু আমি কচুটা সিদ্ধ করে নিয়েছিলাম তার জন্য বেশি জ্বালালে আবার কচুটা কিন্তু গলে যাবে। তাহলে এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে কিন্তু এবার ঢেকে দেব। ওদিকে তরকারি হতে থাকুক, আমি এবার কচুটা বাটা করে নিই। এগুলোকে থেতো করে নিলাম, এবার বাটতে আমার সুবিধা হবে। তরকারি হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
কচুটা কিন্তু বাটা হয়ে গেছে। এবার এই শুকনো লঙ্কা আর রসুন বেটে নেব। এবার একটু লবণ আর কাঁচা তেল দিয়ে ভালো করে মাখাবো। মাখিয়ে একটু গরম ভাতের উপর খানিকক্ষণ রেখে দেবো। আমার কিন্তু ভাত বাড়া কমপ্লিট। এবার কিন্তু আমরা খেতে বসে যাব।
এটা হচ্ছে আমার ফেভারিট খাবার, সব থেকে ভালো খাবার আমার এটা। আমার এটা হলে পরে এক থালা ভাত খেয়ে নিতে পারি আমি। বেটা আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তো আর
আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ হয়ে এসছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।